আপনি কি জানেন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলায় আক্রমণ করেন কত সালে? বাংলার প্রাচীনতম উল্লেখযোগ্য সাম্রাজ্য কোনটি? শশাঙ্ক কোন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন? এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন ইয়ামিন জিকে, আর আমি ইয়ামিন আছি আপনাদের সঙ্গে। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন, বাংলার প্রাচীনতম উল্লেখযোগ্য সাম্রাজ্য কোনটি? অপশান এ মৌর্য সাম্রাজ্য, অপশান বি পাল সাম্রাজ্য, অপশান সি গুপ্ত সাম্রাজ্য, নাকি অপশান ডি সেন সাম্রাজ্য? সঠিক উত্তরটি হবে অপশান এ মৌর্য সাম্রাজ্য। প্রশ্ন, বাংলায় প্রথম ইসলামী আক্রমণ ঘটে কত শতকে? অপশান এ সপ্তম শতকে, অপশান বি অষ্টম শতকে, অপশান সি নবম শতকে, নাকি অপশান ডি দশম শতকে? সঠিক উত্তরটি হবে অপশান বি অষ্টম শতকে। প্রশ্ন, মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলায় আক্রমণ করেন কত সালে? অপশান এ বারোশো চার সালে, অপশান বি বারোশো বিশ সালে, অপশান সি এগারোশো পঞ্চাশ সালে, নাকি অপশান ডি এগারোশো সালে? সঠিক উত্তরটি হবে অপশান এ বারোশো চার সালে। প্রশ্ন, বখতিয়ার খিলজির প্রধান আক্রমণ কোথায় হয়েছিল? অপশান এ গৌড়ে, অপশান বি বিক্রমপুরে, অপশান সি সোনারগাঁয়ে, নাকি অপশান ডি চট্টগ্রামে? সঠিক উত্তরটি হবে অপশান এ গৌড়ে। প্রশ্ন, পাল সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী শাসক কে ছিলেন? Option A Gopal, option B Dharmapala, option C Devapala, নাকি অপশান ডি মহিপাল? সঠিক উত্তরটি হবে অপশান বি ধর্মপাল। প্রশ্ন, কোন রাজা বাংলা প্রথমবারের মতো একত্রিত করেন? Option A Gopal, option B Shashanka, option C Dharmapala, নাকি অপশান ডি বল্লাল সেন? সঠিক উত্তরটি হবে অপশান বি শশাঙ্ক। প্রশ্ন, শশাঙ্ক কোন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন? অপশান এ পাল সাম্রাজ্যের, অপশান বি মৌর্য সাম্রাজ্যের, অপশান সি গৌড় সাম্রাজ্যের, নাকি অপশান ডি সেন সাম্রাজ্যের?
সঠিক উত্তরটি হবে অপশান সি গৌড় সাম্রাজ্যের। প্রশ্ন, সেন রাজবংশের শেষ শাসক কে ছিলেন? Option A Ballal Sen, option B Lakshman Sen, option C Bijoy Sen, নাকি অপশান ডি বিশ্ব সেন? সঠিক উত্তরটি হবে অপশান বি লক্ষণ সেন। প্রশ্ন, বাংলার প্রাচীন রাজধানী কোনটি? Option A Gaur, option B Bikrampur, option C Panipat, নাকি অপশান ডি ত্রিপুরা? সঠিক উত্তরটি হবে অপশান এ গৌড়। প্রশ্ন, বাংলায় ইসলামী শাসন প্রতিষ্ঠার পথপ্রদর্শক কে ছিলেন? Option A Babur, option B Akbar, option C Bakhtiyar Khilji, নাকি অপশান ডি হুমায়ুন? সঠিক উত্তরটি হবে অপশান সি বখতিয়ার খিলজি। প্রশ্ন, শশাঙ্কের শাসনকাল কত শতকে ছিল? অপশান এ সপ্তম শতক, অপশান বি অষ্টম শতক, অপশান সি ষষ্ঠ শতক, নাকি অপশান ডি নবম শতক? সঠিক উত্তরটি হবে অপশান এ সপ্তম শতক। প্রশ্ন, গৌড় সাম্রাজ্য পতনের পর কোন সাম্রাজ্যের হাতে ক্ষমতা আসে? অপশান এ গুপ্ত সাম্রাজ্য, অপশান বি পাল সাম্রাজ্য, অপশান সি খিলজি, নাকি অপশান ডি মুঘল? সঠিক উত্তরটি হবে অপশান বি পাল সাম্রাজ্য। প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্য কত শতকে বাংলা শাসন করেছিল? অপশান এ দ্বিতীয় থেকে তৃতীয় শতক, অপশান বি চতুর্থ থেকে ষষ্ঠ শতক, অপশান সি সপ্তম থেকে নবম শতক, নাকি অপশান ডি নবম থেকে এগারোশো শতক? সঠিক উত্তরটি হবে অপশান বি চতুর্থ থেকে ষষ্ঠ শতক। প্রশ্ন, প্রাচীন বাংলায় সবচেয়ে দীর্ঘকাল শাসন করেছিল কোন সাম্রাজ্য? Option A Sen, option B Pal, option C Maurya, নাকি অপশান ডি খিলজি? সঠিক উত্তরটি হবে অপশান বি পাল। আজ এ পর্যন্তই। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই জাতীয় ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।